আর চিতলটা কত ওজন হবে আনুমানিক? আনুমানিক দেড় কেজি। দুই দুইটা? আচ্ছা আচ্ছা। কোনটা কত? রূপচাঁদা কত করে ভাই?
কালকে গেছে পাটের মেলায়, বুঝছো? ওইনে যায় আবার সাত আট হাজার টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমি আছি টাউনহল কাঁচা বাজার। আজকের বাজার সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে আমি আজকে সবজি বাজারে ঢুকবো না, সোজা চলে যাব মাছের বাজারে। মাছের দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভেতরের দিকে যাওয়া যাক, আজকের মাছের বাজারটা এক্সপ্লোর করে আসি। কাতল কত করে ভাই? একদম পাঁচশো কেজি। আনুমানিক এটার ওজন কত হবে? সাড়ে পাঁচ কেজি মতো। আর রুই? আর চিতলটা কত ওজন হবে আনুমানিক? চিতল চিতলটা আট কেজি। কত করে? এক হাজার টাকা পিস। ওজন কতটুকু আছে আনুমানিক? আনুমানিক দেড় কেজি। দুই দুইটা? আচ্ছা আচ্ছা। কত করে চিংড়ি? চিংড়ি কত করে? কোনটা কত?
এটা এক হাজার, এটা ষোলোশো।
ষোলোশো।
হ্যাঁ, ডেলি ছাড়া।
আনুমানিক কেজিতে কতটুকু উঠে কোনটা? এটা কেজিতে কয়টা উঠবে আনুমানিক?
ষোলোটা আঠারোটা,
ষোলোটা আঠারোটা উঠবে এটা কেজিতে। আর এটা পাঁচ ছয়টা।
পাঁচটা ছটা।
টাউনহল বাজারে তাজা মাছও বিক্রি হয়। রূপচাঁদা কত করে ভাই? হ্যাঁ হ্যাঁ, এক হাজার কেজি। আনুমানিক কয়টা উঠে কেজিতে? আচ্ছা, এটা পাঁচটা আর এটা আটটা।
কত করে কেজি?
এগুলো চারশো পঞ্চাশ টাকা কেজি। এই যে এই দুটা,
এই দুটো একশো পঞ্চাশ টাকা কেজি, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, আর বড়টা সাড়ে পাঁচশো টাকা,
আর
আর যে শৈল মাছ আছে বড়,
এটা আনুমানিক কত কেজি হবে?
তিন কেজি প্লাস,
আর বড়টা
চারের উপর আছে।
চারের উপরে আছে না?
ষোলোটা উপরে আপনার লাগে বাইশশো টাকা লাগবে, বাইশশো টাকা লাগবে।
পাঁচশো টাকা কেজি, বাইশশো টাকা মানে পিস,
হ্যাঁ পিস, হ্যাঁ।
পুরাটা বাইশশো টাকা দেড় কেজি।
পুরোটা বাইশশো টাকা। আচ্ছা, এটা আনুমানিক কত ওজন হবে? পনেরো কেজি। কত করে কেজি বিক্রি করতেছেন? ছয়শো পঞ্চাশ। কত করে কেজি?
কমায় রং নেন, ছয়শো টাকা কেজি, পাঁচশো টাকা
আর চিংড়ি?
চিংড়ি এক হাজার।
কালকে গেছে পাটের মেলায়, বুঝছো? ওইলে যে আবার সাত আট হাজার টাকা খরচ করছে।
কাতল মাছ দেন
আবার আছে, চিংড়ি আছে।
দেশি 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 নদীর রাঙা মাছ।
না গো, আমি গ্রামে যাব।
আর মেলা মাছ বেশি না, মাছ দেন একদম ফ্রেশ মাছ।
পাঙ্গাসের কত কেজি কত করে ভাই?
ছোট বড় আছে কাকা, ছোট বড় আছে।
না না
এটা দুইশো আর এটা দুইশো তিরিশ।
ওটাই জানা। আর নিব না। আর না, এটা হাফ কেজি কি?
ছশো টাকা নিবেন?
হাফ কেজি তাহলে আটশো টাকা কেজি।
নিবেন, দাম করবেন না, ছশো টাকা কেজি।
তাইলে কি আমি আটশো না হাফ কেজি হয়েছে।
তিনশো টাকা কেজি কোন এক হাজার টাকা আমি আমার তাই।
এটা নদীর পাঙ্গাস, বড় পাঙ্গাস দিচ্ছি।
ছশো পঞ্চাশ নিবেন? ছশো পঞ্চাশ নিবেন? কত দিবেন?
কোরাল আছে, চিতল আছে, বোয়াল আছে।
আইন দিবেন? আর কত নেবেন? একদম বল। কি করলেন? ধরো সাতশো টাকা মাছ কিনে চারশো টাকা বেচবো। আমি কত?
আমার।
পাবদা কত করে ভাই? একদম নাকি দামাদামি সুযোগ আছে? একদম চারশো রাখা যাবে না? তো দর্শক, এই ছিল আজকের মতো। আপনারা যদি বড় মাছ কিনতে চান তাহলে টাউনহল বাজারে চলে আসতে পারেন। এখানে অনেক বড় বড় মাছের কালেকশন রয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।